এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
এবার আর সিলিন্ডারের মাধ্যমে নয়, পাইপলাইনের মাধ্যমে সরাসরি অক্সিজেন পৌঁছবে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে। সেখান থেকেই অক্সিজেন সরবরাহ করা হবে হাসপাতালের চিকিৎসাধীন রোগীকে। এর জন্যে আলাদা করে লিকুইড মেডিকেল অক্সিজেন প্ল্যান্ট চালু হলো জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। ইতিমধ্যেই দুর্ঘটনা এড়াতে প্ল্যান্ট সংলগ্ন এলাকায় দাহ্য পদার্থ ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেছেন মেডিকেল কলেজের কর্তৃপক্ষ। এতদিন সিলিন্ডারের মাধ্যমে হাসপাতালের ওয়ার্ডে এবং ওটিতে অক্সিজেন সরবরাহ করা হতো। জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার তথা ভাইস প্রিন্সিপাল ডাক্তার কল্যাণ খাঁ জানান, এবার প্ল্যান্ট চালু হওয়ায় ব্যাকআপ হিসেবে থাকবে সিলিন্ডার অক্সিজেন। প্ল্যান্ট থেকেই সরাসরি পাইপলাইনের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হবে ওটি সহ বিভিন্ন ওয়ার্ডে।
লিকুইড মেডিকেল অক্সিজেনের যে প্লান্ট, সেটা আমাদের জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে সরকারি উদ্যোগে এবং লিন্ডে কোম্পানির সহযোগিতায় সেটা আমরা আজকে কমিশন করতে পারলাম। এবং এটা লিকুইড মেডিকেল অক্সিজেন যেটা হয় যে ওখান থেকেই ডাইরেক্টলি পাইপলাইনের মাধ্যমে, অক্সিজেন পাইপলাইনের মাধ্যমে ওয়ার্ড এবং ওটিতে ব্যবহার হবে এবং তাতে আমাদের যে রিকোয়ারমেন্ট আছে সেটা পুরোটাই ওই প্লান্ট থেকে আমরা মিট আপ করতে পারবো। সিলিন্ডার থাকছে সেটা শুধুমাত্র ব্যাকআপ হিসেবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।